আচ্ছা, আরেকজন এসে দেন। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে যাবে, ওটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে চাপ ছাড়া হবে, এনে চাপ ছাড়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, নিবেন নিবেন।
না না স্যার, চাপ ছাড়া হবে কিনা বলতেছে, এনে দেখাই দিন।
এখানে চাপ ছাড়াও হবে, হবে না যে তা না, চাপ ছাড়াও হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছেড়ে দেন, ওইটা ছেড়ে দেন, ওইটা ছেড়ে দেন, শুধু এনে হাত দিয়ে নিবাইতে পারবেন, ভয়ের কিছু নাই।
এখানে হাত দিয়েও নিবান যাবে।
এটা এনে খুললে দেখাইবো না। না না না, আগুন দেন, এটা গরম হয়ে যায়।
হ্যাঁ, ওইটা খুলে দেখাবো তো, এই জন্য। হ্যাঁ, আগুন আগুন, হ্যাঁ গরম হয়ে এই দেখছেন, আসেন আরেকজন আসেন, আপনাদের মাঝে থেকে আসেন।
আচ্ছা তাহলে ওইটা এখানে দেন।
না, এখানে আপনি দিন না, লাইসেন্স লাইসেন্স।
পাইপের আগে মাথাটা ইয়া হয়তো
হ্যাঁ, চাপ দেন, আরেকজন ধরেন। হুম, এইখানে যদি চাপ দিলে নেবে, বাইক দেখি নেবেন না, একই বাইক তো না, এটাকে আর জাদু মন্দিরের বাইক। গ্যাস বন্ধ হইলে আগুন নিভে যাবে, আগুন নিভে গেলে চাপা টাপা নানান কিছুই দেওয়া যাবে, দেওয়া যাবে না। কথা বুঝছেন? আগুন দিয়ে এমনি নিবান যায়, উনি বলতেছে নিবান যায় কিনা, যায় নিভে যায়, কিন্তু আপনারটা চিপলে আপনার আঙ্গুল দিলে দেখা গেলো আগুনের কাছে গেল, ঝাঁকি লাগলো, বা আমার হাতে ঝাঁকি লাগলো, আগুন ধরলো আপনার, আপনি লাফানি দিলেন।
না পারলে না পারলে।
এরা কি আমার এই ইট পেটকেল।